তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সব? আশা করছি সব ভালো আছো। তো আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো পেছনে দেখতে পাচ্ছ বাস দাঁড়িয়ে আছে। আজকে হচ্ছে 14 তারিখ, আর আজকে আমরা যাব তোমার হুদুর পাহাড়, রাঁচি, ঝাড়খণ্ডের, যেখানে তোমাদেরকে বলছিলাম। আর বাসটা দেখতেই পাচ্ছ, ট্যুরিস্ট বাস ভলভো না। আর বাসের ভেতরটা দেখছো খুবই সুন্দর। তো এখন টাইম 6:34, 35-এর কাছাকাছি, বেশ 6:35। আর আমাদের সব রেডি। আর ক্যামেরা
এখনই বাস ছাড়া হবে 34। বাসে ভরপুর এনজয় হবে, একদম ফাটাফাটি ডান্স,
ফাটাফাটি।
ਕੈਟਵਾਕ ਵਾਲੀ ਬੇਬੀ ਹੈ ਤੇਰੀ ਚਾਲ, ਬੈਕਲੈਸ ਸੂਟ ਵਿੱਚ ਲੱਗਦੀ ਕਮਾਲ। ਉਹ ਕਿੱਥੇ ਚਲੀ ਜਾਂਦੀ ਐ, ਉਹ ਕਿੱਥੇ ਚਲੀ ਜਾਂਦੀ ਐ। ਤੈਨੂੰ ਪੁੱਛਣਾ ਹੈ ਕੋਈ ਸਵਾਲ, ਉਹ ਦੱਸ ਦੇ ਖਵਾਰੀਆਂ ਐ ਕਿਸੇ ਦੇ ਤੂੰ ਨਾਲ, ਕਿਉਂ ਦੂਰੋਂ ਦੂਰੋਂ ਜਾਨੀ ਐ, ਜਾਨ ਕੱਢ ਜਾਨੀ ਐ।
ਐਨੇ ਵੀ ਨਖਰੇ ਤੂੰ ਕਰ ਨਾ ਸੋਹਣੀਏ, ਐਨੇ ਵੀ ਨਖਰੇ ਤੂੰ ਕਰ ਨਾ ਸੋਹਣੀਏ, ਦਿਲ ਮੇਰਾ ਤੇਰੇ ਲਈ ਧੜਕੇ ਨੀ ਅੱਜ ਫੇਰ ਕਿੱਥੇ ਚੱਲੀ ਐ, ਮੋਰਨੀ ਬਣ ਕੇ, ਮੋਰਨੀ ਬਣ ਕੇ ਨੀ ਅੱਜ ਫੇਰ ਕਿੱਥੇ ਚੱਲੀ ਐ, ਮੋਰਨੀ ਬਣ ਕੇ, ਮੋਰਨੀ ਬਣ ਕੇ।
ਨੀ ਅੱਜ ਫੇਰ ਕਿੱਥੇ ਚੱਲੀ ਐ, ਮੋਰਨੀ ਬਣ ਕੇ, ਮੋਰਨੀ ਬਣ ਕੇ, ਨੀ ਅੱਜ ਫੇਰ ਕਿੱਥੇ ਚੱਲੀ ਐ ਮੋਰ।
তো ফাইনালি আমরা চলে এসেছিলাম হুড্রু পাহাড়। আর এদিকে দেখতে পাচ্ছ কত বান্দরগুলো খেলা করে বেরিয়েছে, আর আমার বিটি দেখছিল। তো এখন আমরা চলাম HUNDRU FALLS দেখতে। আর এখানে আমাদের গ্রুপটা একবার সবাই মিলে ভিডিও করে নিলাম। তো HUNDRU FALLS দেখার জন্য আমরা সিঁড়ি ধরে নিয়েছিলাম, আর এই সিঁড়িটা ছিল 734টা। তো 734টা সিঁড়ি থেকে নিচে নামতে হবে। আর আমি আর আমার বিটি হাঁটছিলাম, আর আমার পেছনে কিছু আমার বন্ধু ছিল, আর আমার বউরা সব সামনে হাঁটছিল।
Oh, pull me deep in your ocean. Drown me in your touch, let me show you devotion. Let me light you up, I just wanna show you the depths of my love. Pull me into your ocean. Drown me in your love.
আসি নাই?
হ্যাঁ।
আর কয়?
আর নাই তো, শেষ।
ভালো হলো। তো ফাইনালি সিঁড়ি শেষ আমাদের, আর আমরা নিচে নেমে গিয়েছি, অনেকটা নিচে আছি। আর এইদিকে আমাদের প্লেয়ারগুলো মনে হয় গাড়ি আনলোডিং করতে চললো। আনলোডিং করতে চললো নাকি? ও ছবি তুলতে গেলো, সরি আমি ভাবলাম আনলোডিং করতে গিয়েছে। তো চলো যাওয়া যাক। তো ফাইনালি বন্ধুরা, যেটার জন্য এখানে আরও আসা, যে এখানে একটা ঝর্ণা, খুব সুন্দর ঝর্ণা, পাহাড় এলাকার জায়গা আছে, দেখতেই পাচ্ছ নাজারাটা।
কত সুন্দর। তো ওই দিকটা পুরোটা কিন্তু খাল, আর এখন আমরা এইখানটায় গা ধোবো। তো এখন সব খোলাখুলি করছে, দেখতে পাচ্ছ। আর চাড্ডি নেই, চাড্ডি পেনা হয়ে এলো, আজকে চাড্ডি পড়েছে। তো সব গা ধোবো, আর গা ধুই খাওয়া দাওয়া করে আমরা গাড়িতে যাবো আর একটা পার্কে। তো চলো গাটা ধুই নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
Oh, pull me deep in your ocean. Drown me in your touch, let me show you devotion. Let me light you up, I just wanna show you the depths of my love. Pull me into your ocean. Drown me in your love.
তো খাওয়া দাওয়া হয়ে গেলো আমাদের কমপ্লিট, আর আমরা এখান থেকে বেরিয়ে চলে যাবো। তার কারণ এখানে মেলাটায় খুব ভিড় হয়ে যাচ্ছিলো, বেরোতে রাত 11টা বেজে যাবে, তো সেখানে এই টাইমে বেরিয়ে যাবো। আর এদিকে চলছিল মাঝির ড্যান্স। তো আমরা ওইখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম, এখন চলে এসেছিলাম একটা চিড়িয়াখানাতে। আর চিড়িয়াখানাতে তোমরা দেখতে পাচ্ছ।
তো এখন চলে এসেছি লাস্ট পয়েন্টে, আর এখানে একটা হাতি আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর আমাদের ব্লগ আমরা শেষ করছি।